চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, যেটি বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাত। একমাত্র দ্বিমাত্রিক শহর হিসেবে পরিচিত এই নগরটি কর্ণফুলী নদীর তীরে পার্বত্য চট্টগ্রাম এবং বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে বিস্তৃত। চট্টগ্রাম বিভাগ ও জেলার প্রশাসনিক কেন্দ্র হওয়ার পাশাপাশি এটি দেশের অর্থনৈতিক প্রবেশদ্বারও। দুই হাজার সতেরো সালে সরকারিভাবে একে বাণিজ্যিক রাজধানীর স্বীকৃতি দেওয়া হয়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই শহর প্রাচ্যের রানী নামেও পরিচিত। একই সঙ্গে এটি দেশের অন্যতম ব্যস্ততম সমুদ্র বন্দর। চট্টগ্রাম জেলার রাজনীতির গুরুত্ব বরাবরই প্রবল। এখান থেকে বহু প্রখ্যাত রাজনৈতিক নেতা উঠে এসেছেন। কেউ আজ প্রয়াত, আবার কেউ এখনও সক্রিয়ভাবে রাজনীতির মাঠে আছেন। আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াত তিন দলেরই এখানে শক্তিশালী অবস্থান রয়েছে। তবে বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের কার্যত অনুপস্থিতিতে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা মনোনয়নের দৌড়ে সবচেয়ে বেশি সক্রিয় হয়ে উঠেছেন। জাতীয় নির্বাচনের নির্দিষ্ট রোডম্যাপ ও তারিখ এখনও ঘোষণা না হলেও ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আর সেই সম্ভাবনাকে সামনে রেখে চট্টগ্রামের ষোলোটি আসনে বিএনপি ও জামায়াতের মনোনয়ন প্রত্যাশীরা ইতিমধ্যেই মাঠে নেমেছেন। রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ, সামাজিক অনুষ্ঠান, তৃণমূলের সঙ্গে নিয়মিত যোগাযোগ সবকিছুতেই নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন তারা। বিশেষত বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা বেশি সরব। অন্যদিকে জামায়াত ইসলামী দলীয় নীতিমালা অনুযায়ী সাধারণত প্রতি আসনে একজন প্রার্থী ঘোষণা করে থাকে। ইতোমধ্যে একাধিক আসনে একক প্রার্থী ঘোষণা করা হয়েছে। যদিও প্রকাশ্যে একাধিক প্রার্থীর সুযোগ নেই, তথাপি পর্দার আড়ালে রাজনৈতিক যোগাযোগ ও প্রচার চালিয়ে যাচ্ছেন অনেকেই। স্থানীয় জনগণের সঙ্গে কথা বলে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের সম্ভাবনাকে ঘিরে বিএনপি ও জামায়াত দুই দলের নেতারাই আগাম প্রস্তুতি নিচ্ছেন। চট্টগ্রামের বিভিন্ন আসনে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় রয়েছে বহু আলোচিত নাম। চট্টগ্রাম এগারো আসনে বন্দর, ডাবলমুরিং, ইপিজেড ও সদরঘাট বিএনপির হয়ে লড়াই করতে পারেন স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। জামায়াতের হয়ে এখানে রয়েছেন সাবেক কাউন্সিলর শফিউল আলম। চট্টগ্রাম দশ আসনে ডাবলমুরিং, পাহাড়তলী, হালিশহর ও খুলশী বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে আছেন আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাইদ আল নোমান, যিনি আবদুল্লাহ আল নোমানের পুত্র। জামায়াতের প্রার্থী হিসেবে আছেন অধ্যক্ষ শামসুজ্জামান হেরেলি। চট্টগ্রাম চার আসনে সীতাকুণ্ডে বিএনপির হয়ে লড়তে পারেন সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ আসলাম চৌধুরী, আর জামায়াতের আছেন আনোয়ারুল সিদ্দিকী। চট্টগ্রাম ষোলো আসনে বাঁশখালীতে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী মিশকাতুল ইসলাম পাপ্পা, জহিরুল ইসলাম চৌধুরী, আলমগীর, লিয়াকত আলী, কামরুল ইসলাম হোসাইনি। জামায়াতের পক্ষে আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম। চট্টগ্রাম সাত আসনে রাঙ্গুনিয়ায় বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছেন হুমাম কাদের চৌধুরী, কুতুবুদ্দিন বাহার, আজম খান, ইউনুস চৌধুরী ও নুরুল আলম। জামায়াতের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন অধ্যক্ষ আমিরুজ্জামান। চট্টগ্রাম পাঁচ আসনে হাটহাজারী ও বায়েজিদ এলাকায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে আছেন সাইদ আল নোমান, ব্যারিস্টার হেলাল উদ্দিন, ব্যারিস্টার শাকিলা ফারজানা ও এস এম ফজলুল হক। জামায়াতের পক্ষে এখানে রয়েছেন ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম। সব মিলিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রামের রাজনীতি এখন উত্তেজনা ও অনিশ্চয়তায় ভরপুর। আওয়ামী লীগের দুর্বল উপস্থিতি বিএনপি ও জামায়াতের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। তবে কারা শেষ পর্যন্ত মনোনয়ন পাবেন আর কে পারবেন ভোটারদের আস্থা অর্জন করতে, তা নিয়ে শুরু হয়েছে গোপন দৌড়ঝাঁপ। প্রতিটি আসনে সাসপেন্স যেন আরও ঘনীভূত হচ্ছে।